Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও বেশ ভালো আছি। আমার গাড়িটা পুরো একেবারে রোদ্রের মধ্যে, ওই যে রোদ, বাবা, সিটটা তো পুরো গেল গরম হয়ে। উফ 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 উফ। এতক্ষণ এখন দুটো বাজছে, আর এই যাচ্ছি ঘরে। গাড়িটা সত্যি তখন রেখেছিলাম ছামাতে, মানে ছাওয়া ছিল, আর এখন পুরো, আর এই গাড়িগুলো পুরো ছাওয়াতে রয়েছে। আমার গাড়িটায় রোদ পড়ে গেল। তো চলো এখন যাওয়া যাক বাড়ি। বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই মাত্র ঘরে আসলাম, আর মানে আখ টাক পরিষ্কার করে, তো তোমরা তো দেখতেই পেলে গেলাম আর কি। এখন বানাচ্ছি, এই যে চিড়ে ভিজিয়ে রেখেছি, চিড়ের পোলাও করব। ভিজিয়ে এর মধ্যে চিনি মিশিয়ে রেখেছি। আর এদিকে মানে কি বলে ওটাকে, হ্যাঁ ভুট্টা, আমাদের বাঙালিতে যেরকম ভুট্টা, এখানে ইয়ে কর্ন বলা হয়, তো কর্ন আর এখানে আলু, আলুও দেবো আমি। তো এখানে সিদ্ধ করতে বসিয়েছি, এই যে সিদ্ধ করতে বসিয়েছি, প্রায় হয়ে গেছে সিদ্ধ, দাঁড়াও একটু, হ্যাঁ প্রায় হয়ে গেছে। আর এদিকে কতগুলো বিনস ছিল আর ক্যাবেজ মানে বাঁধাকপি ছিল, তো সেগুলোই আমি দিয়েছি ভাজতে। আর এখানে কতগুলো আমি ধনে পাতাও নিয়েছি, এই যে ফ্রেশ ফ্রেশ ধনে পাতা, মানে আমার মোটামুটি সব কিছুতেই ধনে পাতা ভালো লাগে। আর এই কয়দিন ধরে না তেলের জিনিসপত্র খাওয়া হচ্ছে, কারণ এই মানে কি ভেজ রোল, পনির রোল তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কি বলো তো, একা একা মানে রেডি করবো না ক্যামেরা করবো, মানে এই আর কি আর কি মানে হয়ে ওঠে না। যাই হোক, এখানে আমার ভাজাভাজি কমপ্লিট, আর ওখানে সেদ্ধও হয়ে গেছে। আর এখানে শুধু আমি নেড়ে চেড়ে নিয়ে যাওয়ার পালা। চলো আমি রেডি হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, তো দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে ব্লগটা, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, প্রতিদিনের মতো একই। আর ছোট্ট বোন হিসেবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তোমরা। তোমরা পাশে না থাকলে কী করে হয় বলো। চলো অনেক কথা বলে ফেলেছি, পরে কথা বলছি। কি সুন্দর লাগছে না, বেশ কালারফুল হয়েছে দেখতে। আমার তো বেশ ভালো লাগে এরম করে, মানে এটা এটার নাম মহারাষ্ট্রে এটাকে পোহা বলে, আর আমরা তো এটাকে বলতে পারো চিড়ের পোলাও। চলো এখন গুছিয়ে নিয়ে যাওয়া যাক। ওখানে গিয়ে তোমার দাদাভাইকে মুখে শোনাবো যে কেমন হয়েছে না হয়েছে। চলো।
চলো যাওয়া যাক। প্রচণ্ড হাওয়া, বাপরে। এই যে খাবার নিয়ে নিয়েছি, আর বেশ কতগুলো কেচে দিয়েছিলাম সকালবেলা, তো সেগুলো শুকিয়ে গেছে, তুলিনি, এখন এসে তুলবো। চলো যাওয়া যাক। আমি তোমাদের বলেছিলাম যে ওখানে গিয়ে রিভিউ দেবো আর কি, তোমার তোমাদের দাদাভাই খেয়ে কী বললো, তো সেই ক্লিপটা না আমি আর খুঁজে পাচ্ছি না। আমি করেও রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, আর খুঁজে পাচ্ছি না। এই যে রাত্রিবেলা চলে এসেছি ঘরে, ঘরে আসছি সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটার সময়। তো এসে কোনো কাজ পাচ্ছি না, তো বরকে চাটা দিয়ে, আর এই যে বর ফোন দেখছে এখানে একটা বাংলাদেশের কোনো কিছু একটা মানে খবর আর কি, যাই হোক। তো আমি এখানে একটু নেল পালিশ পরছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে ও মোটেও কোনো দিন মানে ক্যামেরার সামনে আসতে চায় না, আজকে সুযোগ পেয়েছি তাই নিয়েছি নিয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্লিজ জানিও ব্লগটা কেমন হয়েছে, আশা করি ভালো লাগবে। প্লিজ পাশে থেকো, সাথে থেকো।